ক্লাস সিক্সের যে বইটা আছে আমি তোমাদের চার মাসের মধ্যে সেটা শেষ করে দিব। আর অবশ্যই প্রতি সাত দিন পর পর তোমাদের কিন্তু এক্সাম হবে। নিজেকে যাচাই করার এটা একটা উত্তম সময় এবং মান্থলি একটা তোমাদের এক্সাম হবে, বড় করে মাসে একটাই হবে। তোমরা ইতিমধ্যে জেনেছো Math For Today দুই হাজার ছাব্বিশ ক্যাডেট শিক্ষার্থীর জন্য, অর্থাৎ যারা ক্লাস ফাইভে পড়ে নেক্সট ইয়ারে যারা ক্যাডেট পরীক্ষা দিবে তাদের জন্য বড় আকারে প্ল্যাটফর্ম তৈরি করেছে, অর্থাৎ তোমাদের জন্য নতুন ব্যাচ তৈরি করা হয়েছে। এবং আমার কোচিংয়ের অ্যাড্রেসটি হলো উত্তরা ছয় নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, হাউস নম্বর দুই। এবং আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা মোবাইলে যোগাযোগ করতে। আমার প্রচুর ডেমো ক্লাস ইউটিউবে রয়েছে, তোমরা ইউটিউবে গেলে Math For Today Mim sir দিয়ে সার্চ দিবা, সেখানে তোমাদের ক্যাডেটের জন্য প্রচুর ভিডিও রয়েছে এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু অনেক বেশি ফেমাস হয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু এই ভিডিওগুলা বেশি বেশি দেখছো। তোমাদের আইকিউ রিলেটেড একটা ভিডিও তৈরি করেছিলাম আমি, সেখানে প্রায় আঠারো হাজারের মতো ভিউ হয়েছে। আরেকটি ভিডিও প্রায় দশ হাজারের মতো ভিউ হয়েছে। আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা অবশ্যই আমার ডেমো ক্লাসগুলা দেখে আসবা এবং তোমরা আশা করি অনেক উপকৃত হবা। ক্যাডেটে ভর্তি হওয়ার স্বপ্ন সবারই থাকে, তবে সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কারণ অনেকেই কোয়ালিটি টিচার এবং ভালো গাইডলাইন না থাকার কারণে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারে না। তো এই বাস্তবায়নের লক্ষ্যে Math For Today সবসময় তোমাদের জন্য কাজ করে। ক্যাডেট কোচিংয়ের ক্ষেত্রে আরেকটা ছোট্ট বিষয় অ্যাড করতে চাই, সেটা হলো অনেকে কোচিং করার পাশাপাশি সাবজেক্ট ওয়াইজ তিন চারটা করে প্রাইভেট দেয়। এই ক্ষেত্রে তাদের প্রচুর সময় নষ্ট হয় এবং টাকাও নষ্ট হয়। এই জন্য ম্যাথ ফর টুডের কাছে আসুন, আশা করি কখনো নিরাশ হবে। Math For Today তোমাদের নিউটন, আইনস্টাইন, ইউক্লিড, পিথাগোরাস বানায় ছাড়বে। ভরসা রাখুন ম্যাথ ফর টুডের উপরে। ভিডিওটা বেশি লং করব না, আমরা মেইন পর্বে ফিরে আসি। Math For Today ক্যাডেট দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীদের জন্য কিভাবে পড়াবে এবং তার আউটলাইন কি, এগুলো আমরা নিয়ে আজকে আলোচনা করব। চলো তাহলে আমরা ভিডিওটা শুরু করি। তার আগে অবশ্যই যারা সাবস্ক্রাইব করনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের জন্য সুখবর রয়েছে, Math For Today আগামী বছর থেকে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের একলা জানুয়ারি থেকে ক্যাডেটের অফলাইনে বড় আকারে ব্যাচ চালু করবে। যারা দুই হাজার ছাব্বিশ সালের ক্যাডেট শিক্ষার্থী তারা অনেক লাকি। তোমাদের ম্যাথের সব দায়ভার এই ম্যাথ ফর টুডের উপরে। আমি যেভাবে পড়াবো কিছুটা ডিটেলস আলোচনা করি। বই আর সময়, ক্লাস সিক্সের যে বইটা আছে আমি তোমাদের চার মাসের মধ্যে সেটা শেষ করে দিব এবং এ টু জেড কোনো কিছু যেন বাকি না থাকে।
আর অবশ্যই প্রতি সাত দিন পর পর তোমাদের কিন্তু এক্সাম হবে। নিজেকে যাচাই করার এটা একটা উত্তম সময়, এবং মান্থলি একটা তোমাদের এক্সাম হবে, বড় করে মাসে একটাই হবে। চার মাসের মধ্যে ক্লাস সিক্সের বই শেষ হয়ে গেলে আমরা ক্লাস সেভেনের বই শুরু করব, এবং ক্লাস সেভেনের বই আমি দুই মাসের মধ্যে শেষ করব। এরপরে ক্লাস সিক্স এবং সেভেন অর্থাৎ দুইটার মিক্সড কোশ্চেনের উপরে তোমাদের পরীক্ষা নিব। দেন আমাদের কিন্তু আরো ছয় মাস আছে। এরপর আমরা শুরু করব ক্লাস এইটের বই। ক্লাস এইটের বই আমরা কত সময় নিব? অনলি টু মান্থস, অর্থাৎ দুই মাসের মধ্যে ক্লাস এইটের বই কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। তাহলে আমাদের চার মাসে ক্লাস সিক্স, দুই মাসে ক্লাস সেভেন, দুই মাসে ক্লাস এইট, অর্থাৎ সেভেন আর এইট কিন্তু যেটা ক্যাডেটের জন্য রিলেটেড সেগুলো আমরা শেষ করব। আমাদের মোট কত মাস চলে গেল বলতো? আট মাস। এরপরে আমরা কিছু অলিম্পিয়াডের কোশ্চেন সলভ করব এবং বিগত উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ক্যাডেটে আমাদের যত প্রশ্ন আসছিল সব প্রশ্ন আমরা সলভ করব। আমরা তোমাদের ম্যাথে কোনো গ্যাপ রাখবো না। তুমি ক্লাস সিক্সে হয়েও ক্লাস নাইন টেনের সাথে যেন টেক্কা দিতে পারো। ম্যাথে যত short cut, long cut, medium cut আর যত কাট আছে আমরা সবগুলো শেষ করে ফেলবো। তোমাদের জন্য আরো কিছু সারপ্রাইজ রয়েছে, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকে কিছুটা ধারণা দিলাম, নেক্সট ডে আমরা প্রপারলি এটা নিয়ে আলোচনা করব। আর ক্যাডেট দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। সো তোমাদের যা যা সমস্যা আছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।